This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Mekhliganj বিধানসভা কেন্দ্র গতকাল বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর মিথ্যাচারের বিরুদ্ধে আজ হলদিবাড়িতে প্রতিবাদ সভা। আগামী সাতাশে জানুয়ারি শনিবার শুভেন্দুর সভাস্থলে তৃণমূলের ঐতিহাসিক জনসভা। তবে জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার জেলার অন্যান্য ব্লকের লোকজন নিয়ে নয়, শুধুমাত্র মেখলিগঞ্জ বিধানসভার মানুষদের নিয়েই সভা হবে।
মানুষে মানুষে পরধর্ম সহিষ্ণু হিসাবে চলছি, অথচ এই মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা করবার জন্য যে ঘৃণ্য রাজনীতিতে বিজেপি নেমেছে, ভোটের দামানল বাজিয়ে দিলেন। আমরা যারা হিন্দু করি, হিন্দু ধর্মাবলম্বী, আমাদের চার শঙ্করাচার্য আছেন। যে চার শঙ্করাচার্য যারা চার মহাপীঠে থাকেন, যে হিন্দু ধর্মের চার মহাপীঠ, যেখান থেকে ওই ধর্মগুরুরা যারা সিদ্ধান্ত পাঠান, সেই নিয়ম অনুযায়ী, সেই সূচি অনুযায়ী সমস্ত দেশের এবং বিদেশে যত হিন্দু মন্দির আছে তাদের নিয়ম পরিচালনা হয়। সেই চার মহাপীঠের পুরোহিতদেরকে তাদেরকে আমন্ত্রণ পর্যন্ত করা হলো না, তাদেরকে আমন্ত্রণ পর্যন্ত করা হলো না। এবং তারা বলছে যে নিয়মে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, প্র্যাকটিক্যালি আরো কম, জিডিপি কমে গেছে। জিডিপি আমার দেশের সারা বছরের আয় আর আমার দেশের সারা বছরের ব্যয়ের যে তফাৎ, সেটা হচ্ছে জিডিপি। জিডিপি কমে যাচ্ছে। বিজেপি সরকার ক্ষমতায় আসবার আগে আমরা যদি বিদেশে যেতাম, বিদেশের এক ডলারের জিনিস কিনতে গেলে আমাদের দেশে চল্লিশ টাকা দিলে হতো। আজকে বিদেশে গেলে এক ডলার জিনিস কিনতে গেলে আমার দেশের আশি ডলার আশি টাকা দিতে হয়। টাকার মূল্য কমে গেল, ভারতবর্ষের মানুষের টাকার দাম কমে গেল, পৃথিবীতে দেশের অর্থনীতি নেমে গেল। একশো দশ নম্বর দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছি না খেয়ে ঘুমানোর তালিকায়। ভারতবর্ষে না খেয়ে ঘুমান কত মানুষ, সেই তালিকায় একশো দশ নম্বর দেশ ভারতবর্ষ। আমাদের পেছনে, আমাদের আগে পড়ে গেছে ভুটান, বাংলাদেশ, আমরা তাদেরও পিছনে বসে আছি। তারপরে বলছি মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। যেখানে মীরজাফর অধিকারী যাবে সেখানে চব্বিশ ঘন্টার ভেতরেই আমাদের সভা হবে, আর আমরা সেটাই করলাম। কিন্তু এর থেকে অনেক বড় মাপের সভা হবে আগামী সাতাশে জানুয়ারি এবং শুভেন্দুর ওই মিটিংয়ের স্থলে, যেখানে জলপাইগুড়ি থেকে লোক এসে বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন জেলা থেকে, গ্রাম থেকে লোক এনে সারা মাঠ ভরাতে তাও পারেনি, ওরকম মিটিং আমরা শুধু মেখলিগঞ্জ বিধানসভা দিয়ে করব।
আর কি কি পরিকল্পনা রয়েছে বিজেপিকে রুখতে?
এদের মিথ্যাচারকে তো মানুষ বিশ্বাস করে না। রাজনীতির সংস্কৃতি, রাজনৈতিক দৃষ্টি সবকিছু এরা ছাপিয়ে গেছে। এবং সৌজন্যতা, একটা নেতৃত্বের সম্পর্কে কি ভাষা ব্যবহার করা উচিত, পলিটিক্সের ভাষাটা কি হওয়া উচিত, রাজনীতির ভাষাটা কি হবে, এদের তো ভাষা ব্যাকরণ কোনো জ্ঞান নেই। যেরকম ভাষায় কথা বলে সেই ভাষায় বাংলার মানুষ জবাব দিয়ে দিবে। আমরা তো মিটিংয়ে বললাম রাম মন্দির হয়েছে, এটা তো ভালো কথা, রাম মন্দির হচ্ছে, এটা খুব ভালো কথা, কিন্তু মন্দিরটা হলো কোথায়? মন্দির তো এখনো হয়নি। বিনা মন্দিরে কার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে? এটা কি ভোটের জন্য তাড়াহুড়ো? তাহলে ভোটের সাথে রাম মন্দিরের যুক্ত? ভগবান রাম রাজনীতি করতে এসছেন নাকি মোদির হাত ধরে?